আরেকবার বলুন স্যার, এটা
রত্নগিরি আলফানসো, রত্নাগিরি আল আলফানসো।
এটা কি দেশীয় প্রযুক্তি?
হ্যাঁ, রত্ন রত্নগিরি উত্তরপ্রদেশের রত্নগিরি। এটা কাটিমন, বছরে তিনবার হয়। প্রচুর ফলন, আটিটা একেবারে এটিএম কার্ডের মতো পাতলা, খুব মিষ্টি, কাঁচাতেও মিষ্টি, পাকাতেও মিষ্টি, খুব ভালো আম, প্রচুর হয়। American three test, hmm three test.
স্বাদ কেমন বা
স্বাদ ভালো, স্বাদ ওই যে তিন রকম টেস্ট পাওয়া যায়, টক মিষ্টি অ্যারোমা আছে।
একটা আমি
একটা আমি, ওই জন্য তো নামটা এরকম।
এইটা কি প্রজাতির?
এটা চিয়াংমাই,
আচ্ছা, থাইল্যান্ডের।
হ্যাঁ থাইল্যান্ড। ছোট্ট গাছ কিন্তু। হুম।
আসলে আমরা সংবাদপত্রে, টেলিভিশনে নানান ধরনের নানান প্রজাতির আম দেখতে পাই, কিন্তু সেটা পুরোপুরিভাবে আস্বাদন করা হয়ে ওঠে না একেবারে চাক্ষুষ। সেজন্যেই আমরা খবরের কাগজ এবং অন্যান্য মাধ্যম সূত্রে এখানে প্রায় দু এক বছর অন্তর ঘুরে ফিরে আসি। সেটা এই জন্যেই যে এই জায়গাতে অসীমবাবু আমাদের একেবারেই সাধ্যের মধ্যে দেশীয় এবং বিদেশি প্রজাতির নানান মিশ্রণ ঘটিয়ে নানান প্রজাতির আম ফলান, সেটা আমরা সরাসরি দেখতে পাই। একটি গাছ আছে প্রায় দেড়শো রকম প্রজাতির আম তাতে হয় এবং সেটা পরীক্ষিত সত্য। আমরা সেটা চাক্ষুষ করার জন্য এবং বাগানে আরও নানান প্রজাতির, বিশেষ করে বিদেশি যে আমগুলি রয়েছে, সুস্বাদু আম, আমাদের দেশীয় আম যে যা আছে তা তো আছেই, কিন্তু সেই একটা সমন্বয় আমরা এখানে দেখতে পাই। সেটা চাক্ষুষ করার জন্যেই আসি, স্বাদ নেওয়ার জন্যে আসি, একসঙ্গে দুটো কাজই হয় আমাদের।
আহ, ভালো লাগে এই যে খেজুরির মতো জায়গায় এত ধরনের আমের আহ, ফলন, পাশাপাশি আম বাগান, এত রকম ভ্যারাইটিস প্রজাতি, এটা কীরকম লাগে?
এটা অবশ্যই মানে এক কথায় অভিনব, কারণ আমরা সচরাচর এই জায়গা থেকে এ ধরনের একটা বাগান দেখতে পাবো এটা আশা করিনি, কিন্তু তিনি অসম্ভবকে সম্ভব করে তুলেছেন।
হুম।
সে কারণে আমার বিশ্বাস তাঁর এই প্রচেষ্টা আমাদের এই জেলাতে আরও অনেকে আগ্রহী হবে এই বিষয়ে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার জন্য এবং নানান প্রজাতির গাছ সংগ্রহ করে তারা নিজেরাও বাগান করবেন। আমি বিশ্বাস করি এটা আগামী দিনে তার স্বপ্ন এভাবেই হয়তো বাস্তবায়িত হবে।